ইয়া, আজ তো টাইম তো বাক্কা অই গেছে। ইয়া, আজ তো দিনও ভালা, আজ আল্লাহ শয়তান হকলটি বন্দি সারা করে হয়ে গেছে। সিন্নি লইতাম দাদা, বাজারো যাওয়া লাগবো, সিন্নি লইতেই যেত। আজ মসজিদে সিন্নি দিতাম, আজ কত এত দৌড়াতে ইয়া আল্লাহ, আজ তো রোদ, আজ তো দিন খুব ভালা লাগে। ইটা দিন কোনোদিন পাইবো নি আমরা। আচ্ছা, ও।
আইজ তো আবার শবে বরাত। যাই লন্ডনি বাড়ি বায় যাই। গিয়া দেখি, তারা সিন্নি উন্নি দেয়নি। সিন্নি দিলে তো আবার মোর রুজি অইব। যাই, যাই।
আজীবন লন্ডন, বাট্টি প্যান্ট পিন্দিছি। আইজ না হয় পাঞ্জাবি পিন্দিলাম। আইজ তো বালা করি আতর মাখা লাগবে। আইজ তো শবে বরাত। তো টেকা আমার।
ইয়া, বারটা কি তো বারাইলাম, যাইতাম দেখি তোরা সিন্নি মিলে নি। প্রতিবার তো আমরার এলাকার সিন্নি হয়। আর বাবা, লাস্ট হইলে ভালা।
লন্ডন লইলা, যাও। আমি লোক ভাই, যাও। লন্ডন যাও না তুই? তুমি যাও রে বাবা। যাও, মাত্র তিনটা না, সারা
লন্ডন না, আপনারা লন্ডন ভাই সব লোক কাটি কাটি লইতা।
ও, তুমি তো আমি লিস্ট দিলাইছি, ও তুমি যাও।
লিস্ট দিলাইছি, যা, কইলা, কইলা।
দেও, দেও, দেও। লিস্ট তাই তাই দেও।
আইও, আইও।
আইও, ওখানে আইও, আইও। আমরা। হুজুর, মসজিদে হইছে, আমি সিন্নি দিতাম, আমার সিন্নির মসলাটা রোজ দিতাম আমরা।
সিন্নি সবে লইয়া আইবা, আপনারা ইয়ে করবা, আগরবাতি আনবা, গোলাপ জল আনবা, এখানে মিলাদ শরীফ হইব না, হ্যাঁ? সকলে বইয়া এখানে মিলাদ শরীফ পড়াইব, সিন্নিটা একটু সুন্দর হইব, জেলা গাঁও গ্রামত সবে সিন্নিটা পায়, সবরে বুঝাইয়া দিবা যে গাঁওর কোনো অশৃঙ্খলা যত না হয়, এখানে সব আমরা যত জন্ম অশৃঙ্খলা জেলা না হয়, গাঁও সুন্দর হয়ে চলে।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
অশৃঙ্খলা হইছে কিতা? উরুতাইন যে অবস্থা বুঝছেন, আগরবাতি লইয়া ই বাদু।
না, আগরবাতি লইয়া কোনো কিছু করা যাবে না।
কিন্তু ওই যে অবস্থা, হুজুর, আপনারা কই, ওই যে অবস্থা, উরুতাইন দিলে আগরবাতি দিয়ে লইয়া। আর গতবার কুর লন্ডন হিসাবে ধরাইছা 10 লিটার তেল, দেখুন তো আর দিলা।
লন্ডন হিসাবে এটা বলি তাও গেছেন, এমনিও তাই
বুঝছেন? তুমি 500 টাকা ধরাইলা বা, দিলা।
ও, লন্ডন হিসাবে কুনাত বইয়া ধরাইলা, পশ্চিম, পশ্চিম বেদে কুনাত।
আমি আছিলাম, আমি শুনছি সব।
ও, পশ্চিম যাইতে বা কুনাত। আমি নো মাঝে আসলাম, হুজুর হয়তো ইয়ো বয়ান দেই। আসাম ফিরি বই, আমি নো মাঝে বই, এবার কিতা মাঝে বইবা না যাইতে?
না, না, তুমি তো, তুমি মনে হয় ভুল দেখছো রে বা। আমি তো 10,000 না, আমি 20,000 ধরাইছি, আর বাদর দিন দিলাইলাম।
দিলাইছে।
তুমি আমি হুরুতা কিলা নমাজ পড়তা, কিলা আদব কায়দা সব কিছু শিখাইতা।
জি, জি, আচ্ছা। ইনশাআল্লাহ আমরা মাগরিব পরে এখন আচ্ছা, নিজে মাগরিব দিলাইমু।
মাগরিব পরে আমরা সব যাইমু গিয়া।
আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে।
আসসালামু আলাইকুম।
এ ভাই আর কি? বল লাগা। দেখি আজকে শবে বরাতর দিন, কোনো ভাই কিচ্ছু করতাম পারিনি, ধান্দা ধান্দা আছে নি? আতা আমার চেয়ে বড় হইতা। দেখি ধান্দা ধান্দা আছে। আমি যাই আর কি।
তো কথা করলাম, এখন এই সিন্নি যে বানাইতো, এই বাবুর্চি দায়িত্বটা কার উপরে?
লন্ডনে বেচারা করে।
ইখান ঠিক, বাবুর্চির উপরে তো দেওয়ার দরকার, বাবুর্চি আনতা ইয়ে করতে, এটা তো সব সময় আর সবটা করি না। দিলাও না তুমি তাই বুঝি শুনি একজন আছে যে বুঝে।
ও দিল ভাই সাহেব, ভাই সাহেব।
না, না, আমি তো পারতাম না।
ভাই সাহেব পারবা তো। না, আমার কত ঝামেলা, আমি আর ইয়ে করা লাগবো, আর
আরে ভাই সাহেব দিলা।
ও ভাই সাহেব,
আমি ব্যবসা বাণিজ্য লইয়া কত ব্যস্ততা।
তুমি নাও কি রে বা?
আমি তো, আমার তো বুঝা নাই, আমি তো পুরা, তুমি নেও, তুমি তো
তুমি নাও কি রে বা?
না রে বা, মুই গরু দুইটা তখন ফালা লাগে।
নেও কি রে বা? গরু রেখেছে না, নেও কি রে বা?
আমি এখন কই? আচ্ছা, ও তানরেও দিলে তাইন বড় মানুষ আছে,
তাইন কইরা দরকার নেই,
আচ্ছা, বাবুর্চির দায়িত্ব তোমার।
ও, তোমার। আমি টেলিফোন করি দিই।
টেলিফোন করে দাও।
গেরান করে নিতে।
ও, গেরান করে, তুমি গেরান দিও। হ্যালো, বাবুর্চি নি বা? ও বা, সিন্নি গুন আনতে নাই কি? ইয়াল্লা, মসজিদে দিতাম কইছে, আর তুমি নাকি আবু আইরে না, ইয়াল্লা, তোমার হেল্পার ওকে পাঠাও।
সব জায়গাতে ওরা আমি 20 লিটার তেল ধরাইছি,
আসসালামু আলাইকুম।
কিতা বেটা? তোর ই লাড়াই কি দেখি আবু আইলা, তোরে
ইগো উঠি যে যেমনি আগাত আর লামে না, সিন্নি রাঁধিত না।
তখন এইসব বিষয় তুমি এখন রান্ধিয়ে দিলেই হয়, চিন্তা। আমরা ওখানটা তোমার রান্দা শেষ করে দিবা, হ্যাঁ? তো সরি, আমার টেলিফোন করে দিবা, আমি যোগাযোগ নিব মসজিদে।
জানাই তো গিয়া
কারণ আজ তো মসজিদে দেওয়া লাগবো, কারণ আজ জানো, ও আজ শুক্রবার, আজ জানো না কিতা?
ও আজ শুক্রবার না নি? ও আজ শবে বরাত।
ও তাহলে যাই আর কি আমরা, হ্যাঁ?
আচ্ছা, আসসালামু আলাইকুম, দেখি।
আমরা
যাই না, পুরা।
না, আমি যাওয়া লাগে রে বা, কাউ না তোরা। ও, তোরা যাওয়া লাগে।
আচ্ছা, আচ্ছা,
আমারও দরকার আছে, তে থাকো, আমিও যাই।
আমিও যাই।
আচ্ছা, আমিও যাই।
আমার দোকানো বওয়া লাগবে।
আচ্ছা, আচ্ছা, তুমিও থাকো,
আমিও যাই আর কি, বাবা।
এ বেটা, সুদে গাত কুদ বেটা। অন্য জায়গা দুই জায়গা তাবো কামও যাইতাম।
কাম রাখি রাখো, তুমি বিয়া হইছে যাও, কামটা রাখো কেন? তুমি কিতা লাগি অর্ডার? বাদ দেও তো। আর আমারে আনো না, আনি খালি বেহুশ ফেলাই।
বাহ, বাহ, তুই আস্তে আস্তে।
ও নাইছে কি মানে, ও বেহুশ দিবা।
হ্যালো।
ওই দিবা বেহুশ।
জি, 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 ওই, ওই, আমি বাবুর্চি, জি, ওই। ওই, ওই। কোন জায়গা? এই, কত, কত, কয়টা গরু? পাঁচটা? পাঁচটা রে বাবা, মানুষ লাগবো বেশি রে বা, ইটা। বাবুর্চি একলা উঠবি না, আরো লাগবো। না, আমার আরো বারো বাবুর্চি আছে, ওই, এরা দেখো গরু বেশি। কিতা ভাই? একলাই আমি। আচ্ছা, আচ্ছা, হইছে, হইছে। এক আধ জায়গা 50,000 বেশি না, পাঁচটা গরু তো। জি, জি। ওই, আচ্ছা, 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 ওকে। ওকে, আয়, আয়, আয়। এবার তুমি বলবে না, আরেকটা কাম পাইছি, আরেকটা কাম পাইছি। তিনটা কাম পাইছি তখন, শেষ। সুবে শেষ করো।
ও, তাড়াতাড়ি।
আরো, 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 সাইজ কর, বরাবর। বরাবর, বরাবর, বরাবর। যা, বরাবর, বুঝি না তোমার কথা। খালি ফোন আর ফোন। ও, হইছে।
বালা দারু আছে। খুব মজার সিন্নি ওই ভাই, আজকে তো শবে বরাতর সিন্নি নানি। ওই ফাউরি লাই একটা একটা খাওয়া মনে হয়, একটু সিন্নি হেল্প করো না।
এই আগুন ধরা।
খাওয়া ইচ্ছা আমার। খাওয়া ইচ্ছা, ইয়ে যে হেল্পার, যে খাওয়া ভাই, ইলা মানুষের লাগি আমি কাম করি না।
সুন্দর করে ধরা। আছে নি?
ও, দোষে গো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
ঘুরাইলে বুঝলাম। হ্যাঁ।
ও, ধরে, ধরে।
ধরছে নি, হইছে? আতা খান দে, আতা খান দে। ও দারুর আটা, ও ভাই আন, ও ভাই আন। আরে, তোমরা বাবু, বাবুর্চির লগে তোমরা কাম করতে পারো না। তোমরা আমি আমার ও হতা জানা তা দরকার। নয়া মানুষের দরকার না, হইছে? ও, আরা, সব আরা, সব আরা। বাদে।
মা হয়তো দেখ পাইছে। মা হয়তো মা বিয়া পাইছে। বাবা,
হইছে।
ও মুসলা স্যার, ও গুম স্যার, গুম স্যার। আর নাই, কুন্তা নাই।
ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লন্ডনি ভাই সাহেব।
লন্ডনি কইবা? ইয়া আল্লাহ। বাবুর্চি কই রে বেটা? বাবুর্চি কই?
ও, ভাই বাবা।
দো, দেখো, তোমার হকলতা আইছে নি?
ও, হকলতা, ও, হকলতা আনছি, আর ঘরো তো আছে।
আর ও
কইলাম ফজর রক্ত আইলা, মাগরিবর রক্ত।
ও, তোমার লন্ডনি আছে। লন্ডনি আছে।
ওয়ালাইকুম সালাম।
লন্ডনি, লন্ডনি আইছে।
এই। কে হাল?
ও মজনু है, লাটকাতা है। আরে, বুঝছেন কি?
হকলতা আনছো নি?
হকলতা আনছি, বাকিটা কড়াই, আনছো নি? কড়াই গরম হইছে।
বাকিটা ঘরো তো আছে।
আচ্ছা।
ও, রান্না কিন্তু।
আম্মা ভেজা তাই।
ওগুনটা আমার সবটা তো ওগুর ভিতরে আছে।
সবটা আছে, আর বাকিটা ঘরো।
যা কই, আরে। যা কই।
একটা জিনিস শর্ট, ওগু আনছো নি?
কিতা, কিতা?
লঙ্কা।
লঙ্কা আনছি, ও।
ওই, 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 আল্লাহ, মুরগি আবার দেখ, চেক করি, সমস্যা হয়।
ও, তে তুমি রে, রান্ধো, আমরা যাই।
এই বেটা, সুবেলা
তুমি রান্ধো,
ওই, ওই যা, ওই যা, সিন্নি খাইলি ভাই। লন্ডনি ভাই সাহেব, সিন্নি খাইলি ভাই।
আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার মর্যাদা তো খুব বেশি। ওই বুড়া লোকটা হাসে আর বলে, "ও ঈসা নবী, শোনো, আমার আর কত বুজুর্গি দেখছো, এমন একজন নবী আসতেছে যিনি শেষ নবী, আখিরি নবী। ওই নবীর উম্মত যারা হবে তাদের জন্য এমন একটা রাত্র আছে, যেই রাত্রে এক রাত্রে ইবাদতের বিনিময় আমি বুড়ার 400 বছরের চাইতে বেশি নেকি তারা এক রাত্রে পায়া যাবে। সেই রাত্রটাই হলো লাইলাতুল মুবারক, যেটা বরাতের রাত্র বলা হয়। আল্লাহু আকবার বলুন। ঈসা নবী কয়, এই বুজুর্গের চাইতে বলে এক রাত্রে 400 বছরের বুজুর্গি নিব, তাইলে তো আমার হেই নবী ওই পাওয়া দরকার। আপনারা যে নবীর উম্মত।